খুব ভালো করে বুঝবেন, প্রযুক্তিতে আরো অনেক, বর্তমান তো এতটাই আপডেট হয়েছে এআই এর মাধ্যমে, যেই মানুষ এআই সম্পর্কে বুঝে না, জানে না, ওই লোককে এমন কিছু ভিডিও আছে যেগুলি দেখালে লোকটা নিশ্চিত 100% বিশ্বাস করবে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি যদি এখন কম্পিউটারে ঢুকে অথবা মোবাইলে ঢুকে এআই একটা সফটওয়্যার আছে চ্যাট জিপিটি, সেখানে যদি একটা ভয়েস দেন, চরঘোষপুর আজকে মাহফিল হবে, এই মাহফিলের প্যান্ডেলটা কেমন হবে, শ্রোতা কতগুলি হবে, দুই একজন বক্তা এই এই টাইপের তুমি একটু সাজায় দাও, দেখবেন চ্যাট জিপিটি যেটা টাকা দিয়ে কিনে চালাইতে হয়, ফ্রিটা না, ওইটাতে সব কিছু দিয়ে দিবে। তার মানে দিন যত করতেছে সব কিছুই আগানো। আজ থেকে অনেক বছর পূর্বে আপনি খোঁজ নেবেন, পাবনার অনেক হাজি হজ করেছে নৌকায়, জাহাজে। জাহাজে যাইতো 6 মাস 8 মাস টাইম লাগতো হজ করতে, এখনো কি 8 মাস লাগে? কথা বলেন না। এটা প্রযুক্তির কারিশমা। খুব ভালো করে বুঝবেন, আরো অনেক এই জাতীয় জিনিস আছে। শুধু তাই নয়, বর্তমানে 4,500-এর উপরে ধর্ম আছে। বলুন তো দেখি, 4,500 ধর্মের মধ্যে সবচেয়ে নির্যাতিত, নিগৃহীত, লাঞ্ছিত, বঞ্চিত জনগোষ্ঠী কারা? মুসলমান। এই 4,500 ধর্মের মধ্যে 1 নাম্বার সিরিয়ালে হলো খ্রিস্টান, দ্বিতীয় নাম্বারে মুসলমান। মুসলিম জাতির কি নাই? মুসলিম জাতি এত নির্যাতিত হচ্ছে কেন? আমরা জানি সংখ্যায় যারা কম হয় এরা বেশি নির্যাতনের শিকার হয়। মুসলিম জাতি তো সংখ্যায় কম না, প্রায় 200 কোটি প্লাস। এরপরে মুসলিম জাতি এত নির্যাতনের শিকার হচ্ছে কেন? মুসলমানদের কি নাই? মুসলমান শিক্ষা সাহিত্যিকতায় আছে, মুসলমান মিল কারখানা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এগুলিতেও আছে, মুসলমানদের গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ আছে, মুসলমানের মিল কারখানা আছে, মুসলমান শিক্ষা সাহিত্যিকতায় আছে। বর্তমান পৃথিবীতে মুসলমানদের 57টা রাষ্ট্র আছে। পৃথিবীতে আল্লাহ পাক যত খনিজ সম্পদ দিয়েছে সবগুলা মুসলিম রাষ্ট্রের জমিনের নিচে দিয়েছে। এত এত কিছু মুসলমানের আছে, এরপরেও তামাম দুনিয়াতে মুসলিম জাতি নির্যাতিত কেন? আপনি বাহির রাষ্ট্রে যাওয়ার তো দরকার নাই। বাংলাদেশে যেখানে 95% মুসলিম, এরপরেও ইসকন বাহিনীগুলি মুসলমানের উপরে আক্রমণ করলে মুসলমান অসহায়, অসহায়।
খুব ভালো করে বুঝবেন, মুসলিম জাতির এত কিছু থাকার পরেও নির্যাতনের কারণ কি? আপনাদেরকে একটা মেসাল দিলে বুঝবেন। ধরেন এই বছর 50,000 ছেলে এসএসসি পরীক্ষা দিয়েছে, এর মধ্যে সরকার নিয়ম করলো 50-এ 5 নাম্বার, এর নিচে যে আসবে তাকে পানিশমেন্ট দেওয়া হবে। একটা ছেলে 50,000-এর মধ্যে সে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে, প্রত্যেকটা সাবজেক্টে 100 100, বলুন তো তাকে পুরস্কার দিবে কে? রাষ্ট্রের প্রধান। আরেকজন ছাত্র প্রতিটা সাবজেক্টে 99 করে পেয়েছে, তাকে পুরস্কার দিবে শিক্ষামন্ত্রী। আরেকজন ছাত্র যদি প্রতিটা সাবজেক্টে 98 করে পায়, বলুন তো এরপরে আরেকজন পুরস্কার দিবে, এরপরে যে তাকে দিবে, এরপরে যে তাকে দিবে। কিন্তু 50-এ পাস কোন ছাত্র যদি পরীক্ষায় প্রতিটা সাবজেক্টে 13 পায়, বলুন তো এখন পুরস্কার না পানিশমেন্ট? পানিশমেন্ট। এখন পুরস্কার না, এখন তাকে শাস্তি দেওয়া হবে। বর্তমানে আমি বক্তা থেকে শুরু করে আয়োজক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী থেকে তামাম ওয়ার্ল্ডের 200 কোটি মুসলিমের যদি এখন ঈমান পরীক্ষা করা হয়, বলুন তো দেখি আমাদের ঈমান কি এখন 100 হবে নাকি 13? 13, 13, কত বলেন? 13। বলুন তো দেখি 13 হলে পুরস্কার নাকি পানিশমেন্ট? পানিশমেন্ট। মুসলিম জাতির এত কিছু আছে, আপনারা শুনলে অবাক হবেন। সাম্প্রতিক সময় তো শুনতেছেন গাজা আর ফিলিস্তিনের নাম। এই ফিলিস্তিনের উপরে, গাজার উপরে ইসরায়েল বাহিনীগুলি এমন ভাবে আক্রমণ করতেছে, কি দিয়ে? আজ যদি সৌদি আরবের বাদশা যদি ইসরায়েলদেরকে তেল দেওয়া বন্ধ করে দেয়, ইসরায়েল এমনি বন্ধ হয়ে যাবে। ইসরায়েল এত ছোট একটা অংশ, ছোট একটা জায়গা, সারা পৃথিবীর সমস্ত মুসলিম এক যোগে একসাথে সবাই যদি পেশাব করে দেয়, ইসরায়েল পেশাবের কারণে ডুবে হাবুডুবু খাবে। এরপরেও প্রায় 200 কোটি মুসলমানদেরকে ইসরায়েল একবার আকাশের উপরে উঠায়, আবার আকাশের নিচে জমিনের নিচে ঢুকিয়ে দেয়। এর কারণ 57টা আমাদের রাষ্ট্র থাকলেও যারা রাষ্ট্রে বসে আছে সবগুলাই বিজাতিদের চামচা, আমাদের না। ওরা মুসলমানের নাম নিয়ে মুসলমানদের রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হয়ে বসে আছে, কিন্তু ইহুদি আর নাসারাদের দালাল। খুব ভালো করে বুঝবেন, মুসলিম জাতি এমন ভাবে নির্যাতিত হচ্ছে, মনে হয় আমাদের কেউ নাই, মনে হয় কেউ নাই। বলুন তো আমাদের কোনো গার্ডিয়ান আছে না নাই? আছে। কে? আল্লাহ। আল্লাহ পাক নিজেই বলেন,
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু
ইমানদারদের গার্ডিয়ান আমি আসমান জমিনের মালিক আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ইমানদার ছাড়া যারা নন মুসলিম, কাফের আর বেঈমান, এদের গার্ডিয়ান কে? আল্লাহ পাক আরেক জায়গায় বলেন,
ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম,
যারা কাফের এদের কোনো গার্ডিয়ান নাই, আমাদের আছে ওদের নাই। জিজ্ঞেস করতে চাই, আমাদের যিনি গার্ডিয়ান আল্লাহ, ওনার পাওয়ার আগে ছিল, এখন কি নাই? এখনো আছে। সাবেক সরকারের আমলে সরকারের পাওয়ার ছিল, সে চলে গেছে, এখন ওই পাওয়ার নাই। তার মানে আমাদের রব কি এমন পরিবর্তন হয়? কথা বলেন না। আগের রব এখনো আছে, রব তো একজনই, রব তো একজনই, রবের পাওয়ার অনেক বেশি। আমাদের স্রষ্টা, আমাদের রব, উনি যদি চায় রাতকে ছোট করে দেয়, আবার দিনকে বড় করে দেয়। আল্লাহ পাক নিজেই বলেন,
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুনি, মুর্দারা তু জান বখশে জিন্দা না বেজা কুনি। তরফাতুল আইনে জাহা বরহম জানাদ, কসনবি আরদ কে আজাদম জানাদ, কসনবি আরদ কে আজাদম জানাদ।
আমাদের রবের পাওয়ার অনেক বেশি। প্রশ্ন হলো, হুজুর এত পাওয়ারফুল রব থাকার পরেও আমরা তো তারই লোক, তারই নামাজ পড়ি, তারই রোজা করি, হজ করি, নামাজ পড়ি, রোজা করি, হজ করি ঠিকই, কিন্তু ঈমান যেই মানের হওয়া দরকার ওই মানের ঈমান আমাদের নাই। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, মুসলিম জাতির বিজয় কখনো সংখ্যায় হয় না, মুসলিম জাতির বিজয় কখনো শিক্ষাগত যোগ্যতায় হয় নাই, মুসলিম জাতির বিজয় কখনো অস্ত্রে হয় নাই, মুসলিম জাতির বিজয় কখনো কি বলে মিল কারখানা এগুলিতে হয় নাই। মুসলমানদের বিজয় হয়েছে শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিস, তার নামই হলো ঈমান। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। তোমরা যদি ঈমানদার হতে পারো, জমিনের ক্ষমতা পাওয়ার তোমাদেরকে দিব। আল্লাহ পাক আরো বলেন, ইন্নাল্লাযিনা আমানু, যারা ঈমান আনবে ওই সমস্ত মানুষদের কোনো পেরেশানি নাই, কোনো ভয় নাই। আল্লাহু আকবার বলেন।
এ পৃথিবীর ইতিহাস আপনি মন্থন করে দেখেন, এ পৃথিবীতে কোনো মুসলমানের বিজয় সংখ্যায় হয় নাই। আপনি যদি বলেন হুজুর সত্যি কি তাই? হ্যাঁ, আমার কাছে দলিল আছে, আপনাদেরকে বলি বুঝবেন। এ পৃথিবীর প্রথম যুদ্ধ হয়েছে বদরের যুদ্ধ, যেই যুদ্ধের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে বলেছেন ইয়াউমুল ফুরকান। এই যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল 313 জন, কাফেরের সংখ্যা ছিল 1000। আল্লাহ পাক বিজয় দিয়েছেন মুসলমানদেরকে। উহুদের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল 750, কাফেরের সংখ্যা ছিল 3000। আল্লাহ পাক বিজয় দিয়েছেন মুসলমানদেরকে। খন্দকের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল 3000, কাফের সংখ্যা ছিল 24,000। আল্লাহ পাক বিজয় দিয়েছেন মুসলমানদেরকে। ইয়ারমুকের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল 30,000, এরপরে কাফের সংখ্যা ছিল 2 লক্ষ। আল্লাহ পাক বিজয় দিয়েছেন মুসলমানদেরকে। মুতার যুদ্ধের ইতিহাস আপনি পড়ে দেখেন, আল্লাহর পয়গম্বর চারজনকে সেনাপতির প্রধান করে পাঠালেন। চারজনকে এর মধ্যে একজন হলেন আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। 30,000-এর কাফেলাকে নিয়ে সমস্ত সাহাবী যখন চলতেছেন, মান নামক জায়গা পর্যন্ত যাওয়ার পরে সাহাবা একরামের শরীরটা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেল। সাহাবা একরাম ওনারা ভাবলেন আমরা এই জায়গায় একটু রেস্ট নেই, এরপরে আমরা আবার সেই যুদ্ধের রণাঙ্গনে যুদ্ধ করতে যাব, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যাব। এদিক দিয়ে একজন সাহাবী এসে বলল, এ নবীর সাহাবীরা, আমরা তো সংখ্যায় মাত্র 30,000, আর ওরা হলো হেরাক্লিয়াস, ওরা তো আসছে 1 লক্ষ, শুধু 1 লক্ষ আসে নাই, চার গোত্র থেকে আরো 1 লক্ষ পাঠিয়েছে, ওরা 2 লক্ষ, আমরা মাত্র 30,000। যুদ্ধে তাদের সঙ্গে ফাইটে আমরা টিকতে পারবো না, আমরা পরাজয় বরণ করব। আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় দাঁড়িয়ে গেল। এরপরে সাহাবীদেরকে বলল, সাহাবী ভালো করে একটা কথা তোমাদেরকে বলতে চাই, ভালো করে মস্তিষ্কের মণিকোঠায় সেভ করে নাও। আমি তো নবীর সঙ্গে অনেক যুদ্ধে লড়াই করেছি, আমাদের অনেক সংখ্যা ছিল না, আমাদের অস্ত্র তেমন ছিল না, তোমরা কিসের ভয় পাও? তোমরা মৃত্যুকে ভয় পাও, মুসলিম জাতি মৃত্যুকে ভয় পায় না। আমরা তো এসেছি রণাঙ্গনে যাব, যদি শহীদ হই আল্লাহর জান্নাতে যাব, বেঁচে থাকলে গাজী হব। তোমরা কাদেরকে ভয় পাও? ওরা সংখ্যা যদিও 2 লক্ষ, অস্ত্রে যদিও বেশি থাকে, আমরা সংখ্যা যদিও কম, অস্ত্রে যদিও কম, আমাদের কাছে হলো একটা এমন পাওয়ার আছে যেই পাওয়ার বেঈমানদের কাছে নাই, আমাদের কাছে আছে ঈমান। যখন সাহাবা একরাম এ কথা শুনলেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার জালামাই বক্তব্য শোনার পরে সমস্ত সাহাবী মুতার প্রান্তরে গেলেন। মাত্র 30,000 সাহাবী 2 লক্ষর সাথে ফাইট করেছে, সবাইকে রণাঙ্গনে পরাজয় বরণ করায়া সাহাবা একরামদেরকে আল্লাহ পাক বিজয় দিয়েছে।
ইতিহাস আপনি আরো দেখেন, এই বক্সাটি ভাব দেন কই গেছে, খুব ভালো করে বুঝবেন। আজকে আমাদের ইমানের হালত এত জটিল, অনেকের কোন কথায় ইমান আছে আর কোন কথায় ইমান গেছে এটাও জানে না। কথা বলেন না কেন ভাই? প্রতিদিন যায় ডায়াবেটিস পাওয়ার কত বাড়লো না কমলো এইটা দেখে, প্রেশার বাড়লো না কমলো এইটা দেখে, কিন্তু ইমান আছে না নাই, কতটুকু ইমান আছে এইটা কখনো কোনো মুসলিম চেক করতে যায় না। ইমানের পাওয়ার অনেক। আমরা মনে করি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, এই করি সেই করি, আমরা জান্নাত, এত সহজ না। ইমানের মধ্যে যদি ভেজাল থাকে, ওই ইমানের কোনো লাভ আল্লাহর কাছে নাই। আপনাদেরকে একটা মেসাল দিয়ে বুঝবেন। আমি তো আলহামদুলিল্লাহ এই মাদ্রাসায় 6 বছর চাকরি করছি, কারি সাহেব। এখন বগুড়ায় থাকি। ধরেন আজকে বেড়াতে আসছি, হজ করতে আসছি। এখন আগামী কালকে এই দিকে একটা মাছ মারার জায়গা আছে, চর আছে। এখন এই অঞ্চলের একজন আমাকে বলল যে হুজুর চলেন কালকে মাছ মারতে যাই। আমি বললাম ঠিক আছে চলেন যাই। মাছ মারতে যাওয়ার পরে আমাকে বলল হুজুর তাহলে আপনি খলই ধরেন। আপনারা তো খলই কন, খলই যেটার মধ্যে মাছ রাখি, আমাদের ওদিকে এটাকে খলই বলে। তা আমাকে বললো যে হুজুর আপনি মাছ ধরে খলই ধরেন, আমি মাছ মারি আপনাকে দেই। উনি মাছ মারে আমাকে দেয়, আমি খলইয়ের মধ্যে রাখি, আবার মাছ দেয় আমি আবার রাখি, আবার দেয় আবার রাখি। 2 ঘন্টা পরে বলল হুজুর মাছ কয়টা আছে দেখি, কতগুলি হলো। আমি যখন খলই দেখালাম, ও তাকায় দেখি ইন্নালিল্লাহ মাছ একটাও নাই। খালয়ের দিকে নজর করে দেখি ইন্নালিল্লাহ মাছ একটাও নেই। আমাকে বলল হুজুর মাছ কই? আমি বললাম মাছ দিয়েছেন দেখেছি, মাছ কই গেল আমি কি জানি। ভালো দিয়ে উকি ঝুঁকি দিয়ে দেখে খলই ঠিকই আছে, মাছ ঠিকই রেখেছে, কিন্তু নিচে এত বড় কানা। খুব ভালো করে বুঝবেন, ইমানের মধ্যে যদি এত বড় কানা থাকে, যতই নামাজ ঢুকান চলে যাবে, হজ ঢুকান চলে যাবে, দান করবেন চলে যাবে। এজন্যে নামাজ কম হোক, রোজা কম হোক, দান কম হোক, ইমান যদি স্বচ্ছ আর ফ্রেশ থাকে, ওই ইমান দিয়ে পরপারে লাভ হবে, এছাড়া না।
প্রশ্ন হলো হুজুর ইমান তাহলে কার মতো আনতে হবে? আল্লাহ পাক এক জামাতের কথা বলছেন। আল্লাহ পাক ওই জামাতের ইমানের পরীক্ষা নিয়েছেন, তাকওয়ার পরীক্ষা নিয়েছেন, রেজাল্ট আউট করেছেন। আবার কি বলেছেন? এদের মতো যদি ইমান হয় ওই ইমানটাই গ্রহণযোগ্য। আল্লাহ পাক বলেন,
উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
তাদের তাকওয়া ঈমানের পরীক্ষা করেছে, রেজাল্ট কি আউট করলেন আল্লাহ পাক? এর পরের আয়াতে বলেন
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন,
বলে ওদের উপরে রাজি আর খুশি। এরপরে কি পুরস্কার দিলেন? বলে খালিদিনা ফিহা আবাদা, এমন জান্নাত ওদেরকে পুরস্কার দিয়েছি জীবনে আর বের হতে হবে না। সুবহানাল্লাহ বলেন। তারা কারা? সাহাবা একরাম। এরপরে আল্লাহ পাক পরের আয়াতে কি বলেন? আল্লাহ পাক বলেন, যদি ওই কাফেলা যাদের ঈমানের পরীক্ষা করেছে আমি আসমান জমিনের মালিক আল্লাহ, ওই ঈমানের পরীক্ষা আমি নেওয়ার পরে রেজাল্ট দিয়েছি তাদের জন্য জান্নাত। যদি ওদের মতোই তোমাদেরও ঈমান হয়, আমি তোমাদেরকেও তাদের মতোই জান্নাত দিব। আল্লাহ পাক বলেন,
ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ।
আল্লাহ পাক আবার বলেন,
ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস हम फख्र से कहते हैं हमारे हैं सहाबा, अल्लाह हमें जान से प्यारे हैं सहाबा। उस चांद जो रोशन हुआ बतहा उकुफर, उस चांद की ताबंद सितारे हैं सहाबा, उस चांद की ताबंद सितारे हैं सहाबा।
সাহাবীদের মতো ঈমান লাগবে, ওদের মতো যদি ঈমান না হয় ওই ঈমানে জরিমানা হবে। আমার ওয়াজ কি বুঝলেন আপনারা? বলুন তো আল্লাহ কার মতো ঈমান আনতে বললেন? সাহাবীদের মতো। যদি সাহাবীর মতো ঈমান না হয় ওই ঈমানে জরিমানা। এই কথা আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে, আমি একটা মেসাল দিই, উদাহরণ দিলে বুঝবেন। ধরেন আমার আল্লাহ তাআলা পাঁচটা ছেলে দিয়েছে, উদাহরণ, পাঁচটা ছেলেকে আমি সঙ্গে করে মোল্লা মানুষ ঈদের আগে জুব্বা বানানোর জন্য গেলাম। দর্জিকে যাওয়ার পরে বললাম ঢিলে ঢালা করে সুন্দর করে বানায় দিবা, আমারটা যেমন আমার পাঁচটা ছেলেরও সেম যেন একই রকম হয়। ধরে নেন আপনাদের এই শহরে গেলাম, ওই দর্জিকে যাওয়ার পরে দর্জি আমার কাছে মাপ নিল, সবকিছু ঠিকঠাক, কিন্তু যেই দিন আমি জুব্বা নিতে গিয়েছি, যাওয়ার পরে দেখি এই জায়গায় বুতাম দিয়েছে, এই জায়গায় চেন লাগাইছে, জুব্বা এত টাইট হাঁটা যায় না, অসমতল জায়গাগুলি দেখা যায়। আমার যেমন আমার ছেলেদেরও তেমন, একদম বেস্ত্রী, একদম খারাপ জুব্বা। সেই সময় দর্জিকে বললাম, আয় মিয়া, তুমি কি জুব্বা বানায় দিয়েছো? কয় হুজুর আপনি যা বলছেন তো তাই, কিন্তু একটু আপডেট করেছে, একটু একটু বর্তমান যুগের সাথে মিলায়া দিয়েছে। আপনি যেই পরেন এটা তো আদি যুগের জুব্বা, একটু আপডেট করে কালার টালার এই সেই করে লাগায় দিয়েছে। বলুন তো আমি রুচিশীল মানুষ, ওই জাতীয় জুব্বা পরব না। এখন কি ওই আমার পাঁচটা সন্তানের পাঁচটা জুব্বার আমারটা, এখন কি এই জুব্বা নিব নাকি দর্জির এখন জরিমানা করব?
কথা বলেন না কেন? জরিমানা হবে যে আমি যা বলছি তুই আমারে তাই দে, আর এখানে যা লেখা আছে তুই তাই দে, আমার জুব্বা আমার সিটে তুই মাতবারি করলি কে? তুই মাতবারি করার কে? আমার আমারে বুঝায় দে। আল্লাহ পাক সেটাই বলেন, সাহাবা একরামের ঈমানের মতো ঈমান আনো। যদি তোমার ঈমানে মাতবারি করে একটু অন্য সিস্টেম করো, ওইটায় জরিমানা, আমি যেমন চেয়েছি তেমন হয় না। মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিলে বোঝার জন্য চেষ্টা করবেন। সাহাবা একরামের ঈমান কেমন ছিল বোঝার জন্য একজন বন্ধুরা আমার সাহাবীর কথা বলি, তাহলেই বিষয়টা ফ্রেশ করে বুঝবেন। আমরা প্রত্যেকেই জানি আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায়ের পরে এ পৃথিবীর প্রথম খলিফা বন্ধুরা আমার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সিদ্দিক আকবরের পরে দ্বিতীয় নম্বরের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ফারুক আজমের শাসন আমল যখন চলতেছিল, সেই মুহূর্তে বন্ধুরা আমার পৃথিবীর যতগুলি রাষ্ট্র ছিল এর মধ্যে দুইটা হলো সুপার পাওয়ার, একটা হলো রোম বন্ধুরা আমার, আর একটা হলো পারস্য। এই রোমের বন্ধুরা আমার রাজার সঙ্গে এমনকি অঞ্চলে যুদ্ধ করার জন্যে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে বন্ধুরা আমার অনেকগুলি লোক সেটিং করলো। এক পর্যায়ে এদের মধ্যে আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ডেকে বলল, আব্দুল্লাহ, এই মুহূর্তে আমি পারস্য তোমাকে রোমে আমি তোমাকে পাঠাইতে চাই। রোমে যাওয়ার পরে তাদের সঙ্গে যুদ্ধ করবে, আল্লাহর দ্বীনকে রোমেও আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে এসেছে 50 অথবা 70 বন্ধুরা আমার অথবা 80 জন সাহাবীকে নিয়ে আব্দুল্লাহ ইবনে হুজাইফা যখন চলতেছিলেন, চলতে চলতে বন্ধুরা আমার রোমে যাওয়ার পরে অনেকগুলি অঞ্চল যখন একটা একটা করে দখল করে নেয়, এদিক দিয়ে রোমের রাজা তখন রেগে আগুন হয়ে গেল, মুসলমানদের এত বড় সাহস কেমন করে হয়, আমাদের উপরে আক্রমণ করে আমাদের জায়গা জমিগুলি দখল করে নেয়, কোনো অবস্থাতেই তো আমরা বন্ধুরা আমার তাদেরকে ছেড়ে দিব না। সেই সময় রোমের রাজা উনি রেগে সমস্ত মন্ত্রীদেরকে বলল, মন্ত্রী, এই মুহূর্তেই জানতে চাই, বলো মুসলমানরা কিসের কারণে এমন বিজয় করতেছে, আমি এদের তথ্য জানতে চাই। মুসলমান কি পরিমাণ সংখ্যায় এসেছে আমার কাছে তথ্য দিয়ে দাও। মুসলমান কি পরিমাণ বন্ধুরা আমার অস্ত্রে এসেছে আমি জানতে চাই। মুসলমান কি পরিমাণ ট্রেনিং প্রাপ্ত আমি জানতে চাই। এ কথাগুলি বলতেই বন্ধুরা আমার রোমের গোয়েন্দা ডিপার্টমেন্টের প্রধানকে তখন ডেকে বলল, শোনো, এই মুহূর্তেই তুমি যাবে, মুসলমানদের তাঁবুর মধ্যে ঢুকে মুসলমানদের অবস্থাগুলি জানার পরে আমার কাছে তথ্যগুলি দিবে। গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক বন্ধুরা আমার যখন গিয়েছে, যাওয়ার পরে তাদের তাঁবুর মধ্যে রাতের অন্ধকারে যখন ঢুকলো, ঢুকার পরে রুমের বন্ধুরা আমার গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক সেই মুহূর্তে নজর করে দেখলো মুসলিম জাতিগুলি বন্ধুরা আমার কেউ বা রাতের অন্ধকারে বসে বসে আল্লাহর কোরআন কারীম তেলাওয়াত করছে, আবার কোন কোন মুসলমান নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলতেছে, রব্বুল আলামিন তুমি আমাদেরকে এই জমিনে বিজয়ের পতাকা দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান বাহিনীর সংখ্যায় আসছে কম, অস্ত্রে গিয়েছে কম। মুসলমানগুলি আল্লাহর কাছে দোয়া করে আর বলে, আল্লাহ আমরা মৃত্যুকে ভয় পাই না, আমরা এসেছি পৃথিবীর সুপার পাওয়ার রাষ্ট্র রোম, তাদের সঙ্গে ফাইট করার জন্যে। খুব ভালো করে বুঝবেন, এক পর্যায়ে গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক তো অস্থির হয়ে গেল, কিরে ওরা তো সংখ্যায় কম, ওদের অস্ত্র কম, ওরা তো তেমন টেলিং জানে না, এরপরেও আমাদের সঙ্গে এত ফাইটে পারতিছে কেন? অনেক তথ্য নিয়ে গেলেন, যাওয়ার পরে রাজার কাছে বললেন, রাজা ওদের বিজয়ের মূল কারণ অনেক, এর মধ্যে একটা হলো খুব সিরিয়াস মারাত্মক। বলো। রাজা বলল, ওরা কি সংখ্যায় বেশি? অপটার কই গিয়েছে ভাই? আপনি এখানকার লোক? এখানকার লোক কে? উনি কই গেছে? ওই ফ্যানটা দেন। খুব ভালো করে বুঝবেন। গোয়েন্দা ডিপার্টমেন্টের লোক রাজাকে বলল, রাজা শুনেন, কি বলে, ওরা সংখ্যায় মাত্র 50 অথবা 80 জন, তাই বলে হ্যাঁ, আর অস্ত্র কয় অস্ত্র একদমই কম, কয়েকটা অস্ত্র আছে। ওরা কি পরিমাণ টেলিং প্রাপ্ত? বলে না, খুব টেলিংও তাদের জানা নাই। তাহলে ওরা আমাদের সঙ্গে ফাইটে জিতে কেন? রাজাকে তখন ডেকে বলল, শুনেন, ওরা কোনো কিছুকে ভয় পায় না, এমনকি মৃত্যুকেও তারা ভয় পায় না। আল্লাহু আকবার বলে। রাজাকে বলল, রাজা আমাদের সেনাবাহিনী তো যুদ্ধে গিয়ে সন্তানের চিন্তা করে, জীবনের মা করে, রণাঙ্গন থেকে পালিয়ে আসে, কিন্তু এরা এমন একটা জাতি, এমন একটা জামাত, এরা নিজের মৃত্যুকে পর্যন্ত ভয় পায় না। রাজা বলল, ওদের কি সন্তান নাই? বলে আছে। ওদের কি স্ত্রী নাই? বলে আছে। ওদের কি সংসার নাই? বলে আছে। ওদের কি জীবনের কোনো মায়া নাই? বলে না, কোনো মায়া নাই। বলে ওদেরকে পিছনে আসার কি কোনো টান নাই? বলে না, কোনো টান নাই। রাজা তখন বলল, ওদের ইমানের এত পাওয়ার? বলে হ্যাঁ, অনেক পাওয়ার। রাজা তখন বলল, ঠিক আছে, ওদের ইমান আমি পরীক্ষা করতে চাই।
মুসলমান ভাইরা আমার কথাগুলি বোঝার জন্য চেষ্টা করবেন। এক পর্যায়ে রাজা তখন বন্ধুরা আমার রুমের লোকদেরকে তখন বলল, শোনো, আমি মুসলমানদের ঈমানটা পরীক্ষা করতে চাই। উনি তখন বলল, যেই পরিমাণ লোক লাগে বন্ধুরা আমার, যেই পরিমাণ সৈন্য লাগে নিয়ে যাও, যতগুলি লোক লাগে বন্ধুরা আমার, যতগুলি অস্ত্র লাগে সবগুলি নিয়ে যাও। এরপরেও আমি ওই জাতীয় মুসলমানদের ঈমানটা পরীক্ষা করতে চাই। রণাঙ্গন থেকে আমার কাছে মুসলমানদেরকে ধরে হাজির করে দিবা।